অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্য বুধিয়ার অনুরোধে আবারও সংবাদপত্রের বিজ্ঞপ্তি দেখে রূপাকে সুস্থ করতে ফিরে এসে সোনার উপর অনুরোধে দীপার সাথে আবারও এক হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা আবারও ভীষণ অসুস্থ হয়ে পড়ে, তখন দীপা অস্থির হয়ে ওঠে। তখন অর্জুন বলে, তুই চিন্তা করিস না দীপা, রূপার কিচ্ছু হবে না, ওকে আমরা সবাই মিলে সুস্থ করে তুলবো। কিন্তু রূপা বলে, মা আমি যদি না থাকি তোমাকে কে দেখবে, তোমার কি হবে? তখন দীপা বলে, না মা, তোর কিচ্ছু হবে না, তোকে বাঁচতেই হবে। অপরদিকে সূর্য যখন একা বসে থাকে তখন বুধিয়া আবারও তড়িঘড়ি করে সূর্যের কাছে সেই সংবাদপত্রটি নিয়ে যায় আর বলে, বাবুজি আপনার মেয়ের ভীষণ শরীর খারাপ, ও হয়তো আর বেশি দিন বাঁচবে না। তা শুনে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, তুমি এসব কি বলছো বুধিয়া? তখন বুধিয়া বলে, এই দেখুন সংবাদপত্রে লেখা আছে। তখন সূর্য বুধিয়ার হাত থেকে সংবাদপত্রটি নিয়ে বিজ্ঞপ্তিটি দেখে, আর বিজ্ঞপ্তিটি দেখেই সূর্য পাগলের মতো হয়ে যায়। সূর্য বলে, কিচ্ছু হবে না আমার রূপামার, আমি ওকে সুস্থ করে তুলবো, আমি এক্ষুনি ওর কাছে যাব। এই বলে সূর্য তড়িঘড়ি করে বেরিয়ে পড়ে রূপার কাছে আসার জন্য। অপরদিকে রূপা সোনাকে বলে, অর্জুন আমার মায়ের কত খেয়াল রাখে, অর্জুনের সাথে যদি আমার মায়ের বিয়ে হতো তাহলে ভালো হতো, তাই না? তখন সোনা বলে, বাবা কি আর কোনোদিনও ফিরবে না? তখন রূপা বলে, না, বাবা বোধহয় আর কোনোদিনও আমাদের কাছে আসবে না। আর ঠিক তখনই সূর্য হাজির হয়। সূর্য চিৎকার করে বলে, আমার রূপা মায়ের এত শরীর খারাপ আর আমি আসবো না, তা কি কখনো হয়? সূর্যকে দেখে সোনারূপা দীপা সবাই চমকে যায়। সূর্য সোনারূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে। রূপা বলে, বাবা তুমি আমাদের একটা অনুরোধ রাখবে, তুমি আমার মাকে আবারও বিয়ে করবে? আমি তো আর বেশি দিন বাঁচবো না, তাই আমি তোমাদের একসাথে দেখতে চাই। তখন সূর্য বলে, তোমাদের আবদারে আমি আবারও তোমাদের মাকে যোগ্য সম্মান দেব, কিন্তু রূপা মা তোমার কিচ্ছু হবে না, আমি তো এসে গেছি, আমি নিজের হাতে তোমাকে সুস্থ করে তুলবো, তোমাকে তোমার বাবা কথা দিচ্ছে রূপা মা। এরপর সূর্য দীপার কাছে গিয়ে বলে, দীপা তুমি আমাকে ভুল বোঝো না, আমি একা সবকিছু ছেড়ে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু দীপা আমি তোমাকে আর মেয়েদেরকে ছাড়া ভালো থাকতে পারবো না। দীপা রূপামাকে সুস্থ করে তুলতে হলে রূপামার আবদারে আমাদের আবারও এক হতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন রূপার মারাত্মক রোগের কথা জানতে পেরেই ফিরে এসে সোনার পর অনুরোধে দীপাকে আবারও কাছে টেনে নেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।